হাযা ফিরআউন হাযিহিল উম্মাহ, এটা হচ্ছে এই উম্মতের সবচাইতে বড় ফেরাউন। অন্যায়, অবিচার, ব্যভিচার যখন প্রবল মাত্রায় বেড়ে গেল, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করলেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, আস্তে আস্তে যখন বড় হতে লাগলেন, সমাজের মানুষগুলোর মধ্যে যে অন্যায় অবিচারগুলো আছে, অন্যায় অবিচার দূর করার কাজে ব্যস্ত হয়ে গেলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সামাজিক কাজে নিজেকে জড়িয়ে দিলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতদারিতা ছিল সর্বশ্রেষ্ঠ। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতেন না। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ওয়াদা করতেন সেই ওয়াদা ভঙ্গ করতেন না। এ কারণে আরবের সমস্ত মানুষ আল্লাহর হাবিবকে একটা উপাধি দিয়েছেন, সেই উপাধিটা হচ্ছে আল আমিন। আল আমিন শব্দের অর্থ বিশ্বস্ত। আল্লাহর হাবিবের কাছে কাফের বেঈমান যত মুরতাদ যত কাফের আছে সবাই আল্লাহর হাবিবের কাছে আমানত রাখতো। যখন যে আমানত রাখতো সেই আমানতের হেফাজত করত। আল্লাহর হাবিব কখনো আমানতের খেয়ানত করতেন না। এ কারণে আল্লাহর হাবিবকে আল আমিন উপাধি দিলেন। আল্লাহর হাবিব যখন দিন দিন বড় হতে লাগলেন, চল্লিশ বছর বয়সে উপনীত হওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন এবার জিবরাইল আলাইহিস ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়ত প্রেরণ করলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেলেন। নবুয়ত পাওয়ার পর আল্লাহর হাবিব গোপনে গোপনে মানুষের কাছে দ্বীনের দাওয়াতি কাজ করতে লাগলেন। আস্তে আস্তে মানুষগুলো দ্বীনের বুঝ বুঝতে লাগলো। কয়েকজন মানুষ মুসলমান হতে শুরু করে দিল। প্রথম মুসলমান হলেন আবু বকর। মহিলাদের মধ্যে প্রথম মুসলমান হলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ছোট মাসুম বাচ্চাদের মধ্যে প্রথম মুসলমান হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দাসদের মধ্যে প্রথম মুসলমান হলেন হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ যখন পরিচালনা করলেন, মক্কার প্রতিটা মানুষের দ্বারে দ্বারে যখন দিনের দাওয়াতি কাজ পৌঁছে দিতে লাগলেন, এমন সময় মক্কার কিছু ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ আল্লাহর হাবিবের বিরোধিতা শুরু করে দিল।
যারা বিরোধিতা করছিল তাদের মধ্যে প্রধান সারির মধ্যে ছিল আবু জাহেল, উতবা, সাইবা, মুগীরা, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু সুফিয়ান সহ পুরো মক্কার মধ্যে যারা নেতৃস্থানীয় লোক ছিল তারা আল্লাহর হাবিবের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ শুরু করে দিল। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের কাজ যত বাড়াতে লাগলেন, আল্লাহর হাবিবকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের লোভ প্রলোভন দেখাতে লাগলো। হে মুহাম্মদ, তোমার যদি ক্ষমতার প্রয়োজন হয় আমি তোমাদেরকে ক্ষমতা হস্তান্তর করব। হে মুহাম্মদ, তুমি যদি ভালো নারী বিবাহ করতে চাও তাহলে মক্কার মধ্যে যত সুন্দরী রূপবতী গুণবতী নারী আছে সমস্ত নারীদের মধ্যে যাকে তোমার পছন্দ তাকে তুমি বিবাহ করবে। হে নবী, হে মুহাম্মদ, তুমি কি চাও বলো? তোমার অর্থ সম্পদ চাই নাকি? যদি অর্থ সম্পদ চাও পুরো মক্কার মধ্যে তোমাকে সবার চাইতে বড় ধনী বানিয়ে দেব। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মক্কার কাফেররা জেনে রাখো, আমার এক হাতে যদি চন্দ্র আর এক হাতে যদি সূর্য দেওয়া হয় তারপর আমি এই দিনের দাওয়াতি কাজ বন্ধ করব না। আল্লাহ রব্বুল আলামিন এই দাওয়াতি কাজ আমাকে দিয়েছেন, এই কাজ বন্ধ করার জন্য নয়। যদি কোনো মানুষের যদি দুনিয়াবি লোভ থাকতো, আল্লাহর হাবিবের যদি দুনিয়াবি লোভ থাকতো, তাহলে যতগুলো অফার দিয়েছে তাই তো যথেষ্ট ছিল। নারী দিবে, গাড়ি দিবে, বাড়ি দিবে, সম্পদ দিবে, ক্ষমতা দিবে, তার আর কি চাই? কিন্তু এটা তো আল্লাহ রব্বুল আলামিনের দিন, যেই দিন কায়েম করা আল্লাহর রসুলের উপর দায়িত্ব, সেটা তো ছাড়া যায় না। আল্লাহর হাবিব দিনের দাওয়াতি কাজ যখন বাড়াতে লাগলেন, দিনের দাওয়াতি কাজ যখন বাড়াতে লাগলেন, তখন কাফের মুশরিকরা আল্লাহর হাবিবের উপর বিভিন্ন সময় নির্যাতন শুরু করে দেয়। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন, আল্লাহর হাবিব যখন কোনো জায়গায় বসে থাকতেন, পাথরের মাধ্যমে আল্লাহ রাসূলকে কষ্ট দিতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানাবিধ কষ্ট নির্যাতন শুরু করে দিলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যত রকমের নির্যাতন নিপীড়ন করত, যারা নির্যাতন নিপীড়ন করত তাদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ ছিল আবু জাহেল। আল্লাহর হাবিবকে কত রকমের কষ্ট দিত। আল্লাহর হাবিব কষ্ট নির্যাতন এত পরিমাণ সহ্য করেছেন, শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের ফয়সালা এসে গেল, হে নবী আপনি হিজরত করেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় চলে যায়। মদিনায় যাওয়ার পর মদিনার মানুষগুলোকে যখন দিনের দাওয়াতি কাজ শুরু করে দিলেন, অনেক মানুষ আল্লাহর হাবিবের হাতে হাত রেখে মুসলমান হয়ে যায়। ছোট ছোট মাসুম বাচ্চা থেকে শুরু করে নারী সহ কত মানুষ আল্লাহর রাসূলের কাছে এসে বাইয়াত নিয়ে মুসলমান হয়ে যায়। আল্লাহর হাবিবের কাছে দিনের কথাগুলো শুনে, মক্কার জমিনে যে কষ্টের শিকার হয়েছেন সেই কথাগুলো শুনে, শোনার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা মুসলমান হয়েছিলেন তাদের মধ্যে দুইজন ছেলে ছিল, যুবক ছিল, ছোট্ট মাসুম বাচ্চা, যার নাম ছিল মুআজ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকজন সাহাবী যার নাম হচ্ছে মুআওয়াজ বিন আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সাহাবী তার দিলের মধ্যে অনেক কষ্ট, আল্লাহর হাবিবকে এত নির্যাতন নিপীড়ন করেছে, যেই সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত, যে কাফের আবু জাহেলকে যদি পাইতাম তাহলে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতাম। মনের মধ্যে ক্ষোভ। আল্লাহ রব্বুল আলামিনের ফয়সালা যখন এসে গেল, তখন কাফের বেদিনরা মক্কার মধ্যে কুরাইশরা, কুরাইশের কাফেররা চিন্তা ভাবনা করতে লাগলো, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো মক্কা থেকে বিতাড়ন করে দিলাম। মক্কা থেকে মদিনায় চলে গেল। মদিনায় গিয়ে দিনের দাওয়াতি কাজ করতেছে। মদিনার মানুষগুলো দিন দিন মুসলমান হয়ে যাচ্ছে। আরে এমন ভাবে যদি চলতে থাকে, মুসলমান যদি বেড়ে যায়, আল্লাহর হাবিব মুহাম্মদ যদি আবার মক্কার জমিনে এসে অ্যাটাক করে, তাহলে মক্কার আমরা কিন্তু থাকতে পারবো না, আমাদের অস্তিত্ব থাকবে না। কি করা যায়, কি করা যায়? মক্কার কুরাইশরা তখন আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু সুফিয়ান বসে মিটিং করে। মিটিং করে বলল, মদিনার ওই দুলুবালির মধ্যে থাকা মুহাম্মদ, সেই মুহাম্মদকে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায় তাহলে এখানেই তো শেষ হয়ে যাবে। আর যদি তাদেরকে ছেড়ে দেওয়া হয়, তারা একটা সময় এসে আমাদেরকে এমনভাবে অ্যাটাক করবে আমরা সহ্য করতে পারবো না, আমাদের অস্তিত্বও থাকবে না। তাহলে কি করা যায়? তাহলে যুদ্ধের পরিকল্পনা করো, যুদ্ধ সামগ্রী তৈরি করো, বিভিন্ন গোত্রের সর্দারদের সাথে পরামর্শ করো, যারা আছে তাদেরকে নিয়ে বসো, তাদেরকে নিয়ে আমরা যা যা প্রয়োজনীয় তা তা করে নাও, যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। আবু জাহেল তার পরামর্শে অনেক গোত্রের মানুষগুলো চলে আসলো যুদ্ধের জন্য। সৈনিক তৈরি হয়ে গেল এক হাজার, অস্ত্রশস্ত্র তৈরি করলো। তৈরি করার পর যখন তারা রওনা দিল, ওই দিকে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর পেয়ে মদিনার যত আনসার সাহাবী আছে, সাথে যাওয়া যে মুহাজির সাহাবীগুলো আছে, সাহাবীদেরকে নিয়ে বসলেন। বসার পর বলতেছেন, হে আমার আদরের সাহাবীরা, মক্কার জমিন থেকে তো চলে আসলাম কাফের বিদিনদের নির্যাতন নিপীড়ন সহ্য করতে না পেরে। ও আমার সাহাবীরা, জাননি আমার কাছে খবর আসলো মক্কা থেকে নাকি আবু জাহেল, উতবা, সাইবারা এক হাজার সৈনিক নিয়ে যুদ্ধের প্রস্তুতি নিয়ে আমাদেরকে শেষ করতে আসতেছে। ও আমার সাহাবীরা, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা চলে আসছে যুদ্ধের ময়দানে যাওয়ার, কি করতে পারি বলো তোমরা? সাহাবায়ে কেরাম পরামর্শ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বিচলিত হবেন না, আপনি অবিচল থাকেন। যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরের মধ্যে রক্ত আছে, যতক্ষণ পর্যন্ত আমরা জীবিত আছি, আপনি বিন্দু পরিমাণ ভয় পাবেন না। আমরা আমাদের জীবন থাকতে আপনাকে রক্ষা করে যাব। আমরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পেটে খাবার নাই, রমজান মাস, রোজা রাখতেছি, তাতে কি হয়েছে? আমাদের দিলের মধ্যে একটা জিনিস আছে, তাদের সমস্ত তরবারির চাইতে দাঁড়ালো, সেই জিনিসটার নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কে কে যাইবে যুদ্ধের ময়দানে? সাহাবায়ে কেরাম যখন নাম লেখানো শুরু করে দিলেন, একজন, দুইজন, তিনজন করে বৃদ্ধ, খাবার না খেয়ে থাকা অসুস্থ মানুষ, ছোট ছোট মাসুম বাচ্চা, নাম লিখতে লিখতে হয়ে গেল তিনশো তেরো জন। আল্লাহর হাবিব বললেন, তারা তো এক হাজার জন। আল্লাহ রব্বুল আলামিন বলে, তোমরা ভয় পেও না, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, সাহায্য যদি আল্লাহর কাছ থেকে আসে, বিজয় তোমাদেরই হবে। ওয়াকাফা বিল্লাহি ওয়ালিয়্যান ওয়াকাফা বিল্লাহি নাসীরা। আল্লাহ রব্বুল আলামিন অভিভাবক হিসেবে যথেষ্ট, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সাহায্যকারী হিসেবে যথেষ্ট। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেলেন, যুদ্ধের ময়দানে চলে যাবেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তরবারি দেন। তরবারি যার যা আছে তা নিয়ে বের হয়ে গেল। কিছু সাহাবীর হাতে তরবারি নাই। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তরবারি নাই, কি করব? বলতেছে, খেজুরের একটা ডাল নিয়ে বলতেছেন, নাও এই তরবারিটা নিয়ে নাও। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তরবারি যেহেতু আপনি দিছেন, অবশ্যই অবশ্যই এই তরবারি কাফেরের তরবারির চাইতে ধারালো হবে। যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে গিয়ে সাহাবায়ে কেরাম যখন যুদ্ধ করতে শুরু করে দিলেন, অসংখ্য ঘটনা, বদরের প্রান্তর অসংখ্য ঘটনার মধ্যে একটা ঘটনা এমন প্রসিদ্ধ ঘটনা, যে ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব। এই ঘটনাটা মনোযোগ সহকারে শুনতে হবে। এই সব এই ঘটনাটার থেকে আমাদের কিছু শিক্ষা নেওয়ার আছে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের জন্য চারদিকে বিচলিত, যুদ্ধের জন্য প্রস্তুত। এমন সময় দেখতেছেন ডান দিকে একটা যুবক ছেলে, বাম দিকে আরেকটা যুবক ছেলে, সবে মাত্র যুবক হয়েছে, মাত্র চোদ্দ বছর বয়স, যার নাম হচ্ছে মুআজ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটা যুবকের নাম হচ্ছে মুআওয়াজ বিন আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। কয় বছর? মাত্র চোদ্দ বছর। আর আমাদের এখনের সমাজের চোদ্দ বছরের ছেলেরা এখন পিটার খায়, ফ্রি ফায়ার পাবজি খেলায় সময় কাটায়, নামাজের কথা বলে নামাজ পড়তে বা মন চায় না। আমাদের যুব যুব সমাজগুলো এমনভাবে নষ্ট হয়ে গেছে, যাদের কারণে আজকে ইসলামের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আজকে আমাদের মা বাপগুলো ঠিক নেই, মা বাপগুলো সঠিকভাবে পরিচালনা করে না, সন্তানকে ইসলামী তরবিয়ত দেয় না, যার কারণে সন্তানগুলো আজকে দিন থেকে বিমুখ হয়ে গেছে। যাই হোক, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই সাহাবী মুআজ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মুআজ বিন আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতেছেন, ইয়া ও আমার চাচা, আবু জাহেল কোনটা? আবু জাহেলকে চিনাইয়া দেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে এই ছোট্ট যুবকের দিকে তাকায় বলতেছেন, হে যুবক, তোমার কি দরকার আবু জাহেলকে? তোমার কি দরকার? আবু জাহেলকে তুমি কি করবা? বলতেছে, আমাকে দেখাইয়া দেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, যার হাতে আমার প্রাণ, সেই আল্লাহ রব্বুল আলামিনের কসম খেয়ে বললাম, যতক্ষণ পর্যন্ত আমার জীবন আছে ততক্ষণ পর্যন্ত আমি জিহাদের ময়দানে যুদ্ধ করব, হয়তো আবু জাহেলকে খতম করব, না হয় আমি শাহাদাত বরণ করব। বলতেছে, তোমার এত ক্ষোভ কেন? বলতেছে, আমি শুনেছি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে দ্বীনের দাওয়াতি কাজ করতেন, সবচাইতে বিরুদ্ধাচরণ করেছে, সবচাইতে বেশি কষ্ট দিয়েছে, সবচাইতে বেশি গালাগালি করেছে, তার নাম হচ্ছে আবু জাহেল। আবু জাহেলকে তো আর আমরা চিনি না, মদিনার মানুষ, আপনি তো মক্কার মানুষ। ও আব্দুর রহমান ইবনে আউফ চাচা, আপনি আমাকে দেখাইয়া দেন না আবু জাহেল কোনটা। আল্লাহ রব্বুল আলামিনের কি ফায়সালা, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে দিলেন, ওই যে মানুষের ভিড়ের মধ্যে দেখা যায় একটা উঁচু ঘোড়া, ঘোড়ার মধ্যে একজন বসে আছে, সুসজ্জিত তরবারি নিয়ে বসে আছে, সেই হচ্ছে আবু জাহেল। শোনা মাত্র তার দিলের মধ্যে খায়সত, কখনই সুযোগ পাবো, যখন সুযোগ পাবো তাকে দুনিয়া থেকে বিদায় করে দিব। সুযোগের সন্ধানে বসে আছেন। কাফেরদের মুখে মুখে একটাই কথা, আবু জাহেলকে হত্যা করা এত সহজ না। সমস্ত কাফেরের মাঝখানে আবু জাহেল ঘোড়ার পিঠের মধ্যে বসে আছে। প্রত্যেকটা কাফেরকে ঈমান বাড়া, তাদেরকে তাদের বলে বল বাড়াচ্ছে, বলতেছে তোমরা বিচলিত হইও না, উতবা সাহেবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, তোমরা বিচলিত হইও না, বিজয় আমাদেরই হবে, আমাদের অস্ত্র শস্ত্র, আমাদের কি, আমাদের যেই জনবল, আমাদের মধ্যে সৈনিক সংখ্যা এক হাজার, তাদের মধ্যে মাত্র তিনশত পনেরো জন, তোমরা বিচলিত হইও না, যুদ্ধ চালাও, যুদ্ধ করতে থাকো, বিজয় আমাদেরই হবে।
আবু জাহেল এরকম করতেছে, আর দিক দিয়ে মুআজ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অপেক্ষায় অপেক্ষমান, কখন তাকে পাবে আর তাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। একটা সুযোগ পেয়ে গেল আবু জাহেল এদিকে আসছে, আর এমন সময় মুআজ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোদ্দ বছরের যুবক হাতের তরবারিটা উন্মুক্ত করে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এমন দৌড় দিল, দৌড় দিয়ে আবু জাহেলের কাছে চলে যায়। আবু জাহেলের কাছে গিয়ে সাথে সাথে তরবারির মাধ্যমে এমন জোরে এক আঘাত মারেন, সাথে সাথে আবু জাহেলের একটা পা কেটে জমিনে পড়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আবু জাহেলের একটা পা জমিনে পড়ে যায়। এই দৃশ্যটা আবু জাহেলের ছেলে ইকরিমা দেখে দূর থেকে দেখতেছে আবু জাহেলের পা কেটে ফেলছে এই ছোট্ট একটা বাচ্চা। সজোরে বিদ্যুৎ গতিতে দৌড়াইয়া মুআজ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায়। মুআজ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে তার কাছে গিয়ে এমন জোরে তরবারির মাধ্যমে আঘাত করে মুআজ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে তারপরে সাথে সাথে হাতটা কেটে যায়, একটু চামড়া ঝুলে আছে, হাতের মধ্যে ধরে তো আর তরবারি চালাতে পারে না, অসুবিধা হয়। এই কারণে হাতের মধ্যে পাড়া দিয়ে সাথে সাথে চামড়াটাকে টান দিয়ে ছিঁড়ে ফেলে। সুবহানাল্লাহ। আরেকদিকে মুআজ বিন আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে তরবারিকে উন্মুক্ত করে আবার এমন দৌড় মারলেন, আসে আবু জাহেলের কাছে এসে আবু জাহেলকে এমন জোরে এক আঘাত করলেন, সাথে সাথে আবু জাহেল জমিনের মধ্যে পড়ে যায়। পরে যেতে দেখলেন, মনে করলেন যে মারা গেছে হয়তো। মুআজ এবং মুআওয়াজ দুইজন আল্লাহর হাবিবের কাছে চলে যায়, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুআজ আর আমি দুজনে মিললে আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দুজনেই তাকে হত্যা করে ফেলেছি। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কার তরবারির আঘাতে আবু জাহেল দুনিয়া থেকে বিদায় নিল? সাথে সাথে মুআজ এবং মুআওয়াজ দুজনে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের দুজনের তরবারির আঘাতেই সে মারা গেছে। সুবহানাল্লাহ। বলতেছে যে তাহলে তোমাদের তরবারিটা একটু দেখাও না। সাথে সাথে দুজনের তরবারি দেখালেন, রক্তে ভিজা তরবারি দেখে আল্লাহর হাবিব বললেন, তোমরা দুজনেই আবু জাহেলকে হত্যা করেছ। আবু জাহেলকে হত্যা করেছে। কিন্তু মুআজ বিন আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার যুদ্ধের ময়দানে চলে যায়। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের যখন পরিসমাপ্ত হয়, যুদ্ধের সমাপ্তি ঘটার সাথে সাথে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ এ আমার সাহাবীরা, এই যে আমাকে যে কষ্ট সবথেকে বেশি দিছিল আবু জাহেল, সেই আবু জাহেলের কি অবস্থা? আবু জাহেল কই আছে? তার লাশটাকে আমাকে দেখাইতে পারবা কিনা? কোথায় আছে তার লাশ একটু খুঁজে বের করো। সাহাবীরা খোঁজা শুরু করে দিল। আল্লাহর হাবিবের সাহাবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পাওয়ার সাথে সাথে হযরত মুআজ হযরত হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজাখুঁজি শুরু করে দিলেন। একটু দূরে গিয়ে দেখতে পেলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় দুশমন আবু জাহেল পড়ে আছে, কিন্তু এখনো মারা যায় নাই। তার মাথার কাছে গিয়ে তার শরীরের মধ্যে পাড়া দিয়ে বলতেছে, হে বেঈমান, আল্লাহ রাসূলকে অনেক কষ্ট দিয়েছ, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক গালাগালি করেছো, আজকে দেখে নাও মুহাম্মাদের বিজয় হয়েছে আর তোমার পতন হয়েছে, তুমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছ এমন একটা অবস্থায় তোমার মতো অপমানকর মৃত্যু পৃথিবীর জমিনে আর কার হয় নাই। এমন কথা শুনে আবু জাহেল বলতে লাগলো, হে হে আব হে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুই তো বকরির রাখাল ছিলি, মক্কার বকরির রাখালের হাতে আমার মৃত্যু হবে, এমন মৃত্যুর চাইতে যদি একটা ধন ধনাঢ্য ব্যক্তি, সমাজের সবচেয়ে উচ্চ ব্যক্তি যদি আমাকে হত্যা করতো তার চাইতে উত্তম হতো। অনেক হটকারিতা করার পর আব্দুর রহমান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তরবারিটা বের করলেন, এমন জোরে এক কোপ মারলেন, তার কল্লাটা আলাদা করে দিলেন। মাথাটা নিয়ে আল্লাহ রাসূলের কাছে নিয়ে উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার মাথাটাকে উপস্থিত করেছি, আবু জাহেলের মাথা নিয়ে আসছি। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তার লাশটা কোথায়, তার লাশটাকে দেখতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেলের কাছে নিয়ে যায়। আবু জাহেলের দিকে তাকাইয়া আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হাদা ফিরআউন হাযিহিল উম্মাহ, এটা হচ্ছে এই উম্মতের সবচাইতে বড় ফেরাউন।